সবই বয়সের দোষ রে, নাইলে মনে পড়লে এখনো নিজের গালি দিতে মনে চায়।
যেই মেয়ের সাথে সব ছেলে কথা বলতে পারে তাকে মেয়ে না, লোকাল বাস বলে।
অনামিকা ঐশীকে খেয়ে ছেড়ে দিল আলভি। সোশ্যাল মিডিয়ায় ঢুকলেই নেটিজেনদের এমনই মন্তব্য দেখা যাচ্ছে। রীতিমতো ট্রোলের শিকার হচ্ছেন অনামিকা ঐশী ও আলভি।
কি গো, আফসোস হয়? আফসোস তো হইবই।
অস্থির মেয়ে সবসময় অস্থির হয়।
এখন প্রশ্ন উঠেছে, সত্যি কি ঐশী ও আলভি ডিভোর্স হয়ে গিয়েছে? তারা কি আলাদা থাকছেন? এবার এ বিষয়ে মুখ খুললেন অনামিকা ঐশী নিজেই।
আমরা আলাদা আছি, বাট কোনো সিদ্ধান্ত নিইনি এখনো। তো এটা ও ক্লিয়ার করে বলতে পারবে ও কি করতে চায়।
কি জানালেন চলুন জেনে নেওয়া যাক। এই তো বেশ কিছুদিন আগেই সময় নিউজের এক ইন্টারভিউতে এসে নিজেদের বিয়ের কথা প্রকাশ্যে এনেছিলেন আলভি ও অনামিকা ঐশী।
So we have decided to get married.
শুধু তাই নয়, বিয়ের পরে নিজেকে পর্দায় ঢেকে নিয়েছিলেন ঐশী, যা দেখে অবাক হয়েছিল নেটিজেনদের একাংশ। আর এখন অনামিকা ঐশী নিজেই জানাচ্ছেন তাদের নাকি বিয়ে হয়নি, তো ডিভোর্সের কথা কোথায় থেকে আসবে?
তোমাদের কি ডিভোর্স হয়ে গেছে? যদি বিয়ে না হয় তাহলে ডিভোর্স কিভাবে হবে?
এখানেই শেষ নয়, আলভি ও অনামিকা ঐশীকে টিকটকের মাধ্যমে একে অপরকে পাল্টা জবাব দিতেও দেখা যাচ্ছে। এবার এ বিষয় নিয়ে সরাসরি মুখ খুললেন অনামিকা ঐশী। তিনি জানালেন, আমাদের এখনো ডিভোর্স হয়নি, তবে আমরা আলাদা রয়েছি। কি কারণে ডিভোর্স হয়েছেন জানতে চাওয়া হলে অনামিকা ঐশী বলেন, আমার আলভির কিছু বিষয় খারাপ লেগেছে, তাই আমি বাসা থেকে চলে এসেছি।
ওর কিছু জিনিস আমার ভালো লাগে না, এই জন্য আমি চলে আসি, এই আর কি।
তাদের বিয়ে কবে হয়েছে এ বিষয়ে জানতে চাওয়া হলে ঐশী বিষয়টি এড়িয়ে যান এবং বলেন, বিয়ে নিয়ে অনেক ঝামেলা আছে, তাই এ বিষয়ে কিছু বলতে চাই না, ওই বলুক। এছাড়া তিনি উল্লেখ করে আরো বলেন, আমাদের এখনো ডিভোর্স হবে কি হবে না সেটা আমাদের দুজনের উপরেই নির্ভর করছে। আমি ওর বাসা থেকে চলে এসেছি, আমরা আলাদা রয়েছি, তবে এখনো আমাদের ডিভোর্স হয়নি। প্রসঙ্গত, ভালোবেসে বিয়ে করেছিলেন আলভিকে। তাদের হুট করে এমন বিয়ে দেখে অবাক হয়েছিলেন তাদের ভক্ত ও অনুরাগীরা। অনেকেও কটূক্তি করেছিলেন এ বিয়ে টিকবে না। বিশেষ করে অনামিকা ঐশী যখন হিজাবে নিজেকে ঢেকে নেন তখন অনেকেই কটূক্তি করেছিলেন এই হিজাব তিনি বেশি দিন ধরে রাখতে পারবেন না। অবশেষে সেটাই ঘটে। নিজেকে হিজাবে ঢাকার কিছুদিন পরে আবারও টিকটকে ফিরে যান ঐশী। তারপর থেকে আলভি এবং ঐশীকে আর একসঙ্গে দেখা যায় না। অনেকে মনে করছেন হয়তোবা এই কারণেই তাদের মধ্যে ডিভোর্স হয়ে যাচ্ছে। তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয়? আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট করে জানাতে ভুলবেন না।